যে কোনো দুই রাশির গুণকে আমরা একেবারেই করে নিতে পারি। দেখো তার জন্য কি করতে হবে, প্রথমে এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করতে হবে। তাই আমরা গুণ করি চার দুয়ে আট। এরপরে কি করতে হবে, এরপরে কোনাকুনি গুণ করতে হবে। তাই দুই দুয়ে চার আর তিন চারে বারো দিয়ে যোগ করো, তাহলে চার আর দুয়ে ছয় আর এক ষোলো। এবারে ষোলো ছয় নামবে, হাতে থাকে এক। এরপরে এই দুটো সংখ্যার গুণ, তিন দুয়ে ছয়, ছয় আর হাতে রাখে সাত, তাহলে এটা হয়ে গেল তোমার উত্তর। করতে হবে আট আর দুই গুণ করতে হবে, তাহলে আট দুয়ে ষোলো, ষোলো ছয় নামে, হাতে থাকে এক। এরপরে কোনাকুনি গুণ, তিন দুয়ে ছয়, চার আটতে বত্রিশ, আর হাতে রয়েছে এক। যোগ করো, ছয় আর দুয়ে আট, একে নয় আর তিন, তাহলে উনচল্লিশ, উনচল্লিশের নয় দিতে হাতে থাকে তিন। এরপরে তিন চারে বারো আর তিনে পনেরো, তাহলেই হয়ে গেল উত্তর। ছাপ্পান্নকে সাঁইত্রিশ দিয়ে গুণ করতে পারে, ছাপ্পান্নকে সাঁইত্রিশ দিয়ে গুণ, তাহলে কি হবে, প্রথমেই ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চার দশ দুই, হাতে থাকে চার। এরপরে কোনাকুনি গুণ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন ছয়ে আঠারো, হাতে রয়েছে চার, যোগ করো আট আর চারে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো সাত দিতে হাতে থাকে এক, তিন একে চার একে পাঁচ, সাতান্ন, তাহলে সাতান্ন সাত দিতে হাতে থাকে পাঁচ। এরপরে পাঁচ আর তিনে গুণ, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ি, তাহলে হয়ে গেল গুণ। এটি হলো তোমার উত্তর। ধরো বিরাশি, বিরাশিকে যদি বলে আটাত্তর দিয়ে গুণ করো, তাহলে কি হবে, তাহলে দুই আর আটে ষোলো, ষোলো ছয় দিতে হাতে থাকে এক, এবারে আট আটতে চৌষট্টি আর সাত দুয়ে চোদ্দো, হাতে রয়েছে এক, তাহলে এটা হলো চার চার আট একে নয়, ছয় একে সাত, উনআশি, উনআশির নয় দিতে হাতে থাকে সাত, তাহলে সাত আটতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর সাতে যোগ করতে হবে, তাহলে তেরো তিন হাতে থাকে এক, তেষট্টি, এটা হলো উত্তর। বিরানব্বই তেতাল্লিশ গুণ করো, তাহলে কি হবে, একই নিয়ম, প্রথমে এই দুটো সংখ্যার গুণ হবে, তিন আর দুই, তাহলে তিন দুয়ে ছয়, হাতে কিছু নেই। এরপর নয় আর তিনে গুণ করো, তিন নয় সাতাশ, আর চার দুয়ে আট, তাহলে যোগ হলে আট আটে ষোলো পনেরো, পাঁচ দিতে হাতে থাকে এক, পঁয়ত্রিশের পাঁচ দিতে হাতে থাকে তিন। এরপরে নয় আর চারে গুণ, নয় আর চারে গুণ হলে চার নয় ছত্রিশ, ছত্রিশ আর তিনে উনচল্লিশ।